সোমবার থেকে কবি সুভাষ মেট্রোর পরিষেবা বন্ধ। পিলারে ফাটল ধরার পর যাত্রীদের নিরাপত্তার স্বার্থে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। মেট্রো সূত্রে খবর, শুধু কয়েকটি পিলার নয়, গোটা স্টেশনের অবস্থা খতিয়ে দেখে একেবারে নতুন করে স্টেশন নির্মাণ করার পথে হাঁটছে মেট্রো কর্তৃপক্ষ। কবি সুভাষ স্টেশনে মোট ২১টি পিলার রয়েছে। কবি সুভাষ স্টেশনের ৪টিতে ধরা পড়েছে গভীর ফাটল। আরও কয়েকটি পিলারে হালকা চির রয়েছে বলে খবর। স্টেশনের প্ল্যাটফর্ম, ড্রেনেজ ব্যবস্থা, ছাদ ও দেওয়ালের অবস্থাও আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছেছে। মেট্রো সূত্রে খবর, সম্পূর্ণ ভেঙে নতুন করে তৈরি করা হবে গোটা স্টেশন। ইতিমধ্যেই ই-টেন্ডার ডাকা হয়েছে কলকাতা মেট্রোর তরফে। প্রাথমিক বাজেট প্রায় ৯ কোটি ৪২ লক্ষ টাকা। এই কাজ শেষ হতে সময় লাগবে অন্তত ৯ থেকে ১০ মাস।
যে এই টার্মিনাল স্টেশনটা নিচু জায়গা, জলাজমি, নরম মাটির উপর তৈরি হচ্ছিল, ফলে তার ভারবাহী স্তম্ভগুলো সেক্ষেত্রে ফাউন্ডেশন কি ধরনের দেওয়া হয়েছিল, কেমন দেওয়া হয়েছিল সেটা প্রশ্নের মুখে পড়ছে, কারণ সেগুলোই আসলে শেষমেশ সেটেল করেছে।
কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধের জেরে দুর্ভোগে যাত্রীরা। অনেকেই খবর না পেয়ে স্টেশনে এসে ফিরে গেলেন।
জানি না, এটা হসপিটালে যাচ্ছি, এবার শুধু শুধু এখানে 30 টাকা ভাড়া দিতে হচ্ছে, কিচ্ছু জানা নেই আমাদের।
অনেক সকালে 7টার সময় বেরিয়েছি, প্রবলেম হচ্ছে একটু।
मेट्रो तो कभी चलता है कभी नहीं चलता है। जैसे बारिश हो गई तो पानी भर गया तो नहीं चला, आज जैसे यहाँ पे भी नहीं चल रहा है।
প্রায় এক বছর ধরে বন্ধ থাকছে কবি সুভাষ মেট্রো স্টেশন। তাই যাত্রীদের শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন যেতে অটোই গুনতে হচ্ছে অতিরিক্ত ভাড়া। তবে অটো চালকদের দাবি, পরিষেবা দেওয়ার জন্য ৩০ টাকা দিতে অনুরোধ করছেন।
না না, ওইটা আমাদের রুটের বাইরে, ওটা আমরা প্যাসেঞ্জারকে যাত্রী পরিষেবা দিচ্ছি, ঠিক আছে। কালকে যেটা হয়েছিল 40 টাকা নিয়েছিল, আমরা অনুরোধ করেছি 30 টাকা নেবে, এটাই তো।
আমার এখানে গড়িয়াহাট রুটেরই অটো পাটুলি মোড় থেকে একটা সার্ভিস দেয়। এখনও পর্যন্ত ওরা ওইদিকে সার্ভিস দিচ্ছে না। আমি প্রশাসনিকভাবে ওদের সাথে কথা বলে দেখছি ব্যাপারটা কতদূর স্বাভাবিক করা যায়।
নিউ গড়িয়ার কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ হওয়া নিয়ে তুঙ্গে রাজনৈতিক তরজা। দিলীপ ঘোষের দাবি, যার আমলে এই স্টেশন হয়েছিল তার দিকে তো প্রশ্ন উঠবেই।
এগুলো বিশেষজ্ঞ দিয়ে দেখানো উচিত, মাটি ঠিক টেস্ট হয়েছে কিনা, সেই মাটির উপযোগী কনস্ট্রাকশন হয়েছে কিনা, এগুলো ইঞ্জিনিয়ারদের ব্যাপার, দেখা উচিত। তা নাহলে কিন্তু মানুষ ভয়ে ভয়ে প্রবাস করতে বাধ্য হবে। প্রশ্ন উঠবে, যার আমলে হবে তার দিকে তো লোক আঙুল তুলবে।
এক্সপোস্টে তৎকালীন রেলমন্ত্রীর দিকে অভিযোগ তুলেছেন এসএফআইয়ের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সৃজন ভট্টাচার্য। পাশাপাশি রক্ষণাবেক্ষণ নিয়েও রেলের ভূমিকাতে প্রশ্ন তুলেছেন সৃজন ভট্টাচার্য। রেলের বিরুদ্ধে প্রশ্ন তুলেছে তৃণমূলও। রাজ্যের শাসক দলের দাবি, রেলের রক্ষণাবেক্ষণের অভাবের জন্যই ভোগান্তির শিকার আমজনতা।
10 বছর মেনটেনেন্স হচ্ছে না, সেটা আমরা মেট্রো চললে বা রেলের গেলেও বোঝা যাবে যে মেনটেনেন্স নেই, একটা যেন মনে হচ্ছে কোথাও একটা গাফিলতি হচ্ছে।
ক্যামেরায় সুরজিৎ মণ্ডলের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, NKTV Bangla, Kolkata.